আসসালামু আলাইকুম। ইস্টার্ন প্লাজা শপিংয়ে মজা। ছোটবেলা একটা অ্যাড দিত বিটিভিতে, দেখতাম ঈদের সময় সবাই শপিং করতে যাইতো। বাংলাদেশের ঈদের শপিং আর পর্তুগালের ঈদের শপিং, ইউরোপের ঈদের শপিং অনেক ডিফারেন্ট। আমরা অবশ্য আসছি ঈদের শপিং করতে। এটা ওই আলামাদা ফোরাম সুপার মার্কেট যেটা। তো এনি জারাতে ঢুকছে, যারা একটা এই চেইন শপ, আপনারা সবাই জানেন। ওইখানে ও একটু কেনাকাটা করতেছে। আমি আবার দুয়ারে কিডস জোনে দিয়ে আসছিলাম, আধা ঘন্টার বেশি হয়ে গেছে, ওই জন্য আবার দৌড়ায় যাচ্ছি ওরে নিতে। ও আবার একা বেশিক্ষণ থাকতে পারে না, কান্নাকাটি শুরু করবে। তো দুয়ারে ক্যাচ করে নিয়ে আসলাম। এখন দেখি কি কেনাকাটা করা যায়। একটা নর্মাল একটা টি শার্ট 29 ইউরো দাম লেখা, 29 ইউরোস। হ্যাঁ বাবা, ওইখানে যাবে আমরা, চলো আগে সোজা যাই।
ওখানে যাবো
মামি ওই যে শপিং মলে ঢুকছে। এই পরিমাণ দাম, মানুষ জামা কাপড় কিনবে কিভাবে? তারপরে খাবারের দোকান।
আমরা হচ্ছে আলাদাতে, যেটা হচ্ছে I think কই না।
বাংলাদেশেও নাকি এখন জিনিসপত্র অনেক দাম।
বাবা, ওই জায়গাটা কি?
হ্যাঁ, ওই জায়গাটা কিডস প্লে জোন, তুমি যেতে চাও?
হ্যাঁ, আমি ওখানে দিয়ে দাও আবার।
আবার যাবে?
হ্যাঁ,
তোমার মামি অবশ্য এখানেই দিতে বলছে তোমাকে। এটা অবশ্য ফ্রি বাচ্চাদের জন্য। এটা কলম্বো মার্কেটেও একটা আছে, এখানেও একটা আছে। ওই যে সব বাচ্চারা এখানে খেলতেছে। আলামাদারটাও সুন্দর,
তাহলে মাকে বলে দাও যে আমি যে তুমি আমাকে এখানে দিয়ে দিলা,
বাট তুমি যদি ব্যথা পাও, ভয় পাও,
তাহলে তুমি থাকো,
আমি থাকবো। আমি যে একটু শপিং করতে চাচ্ছিলাম,
করো। তারপর মা শেষ হইলে তারপরে বলবা যে তোমার শেষ হইলে যে আমাদেরকে বলবে, তারপর আমরা যাবো
তোমাকে কোন দিক দিয়ে যাইতে হবে? আসো দেখি।
নিচে যে যাই।
হ্যাঁ সুন্দর তো। হ্যাঁ দুয়া, দাঁড়াও দাঁড়াও, স্টপ।
হ্যাঁ,
ব্যথা পাবে, দুষ্টামি করে না। দুয়া, কাম ব্যাক।
এই ব্র্যান্ডটা দেখে আমার হাসি লাগে। এই ব্র্যান্ডের নাম হচ্ছে ম্যাঙ্গো। এর আগে ওমানেও এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ওমানেও আছে ম্যাঙ্গো ম্যান। এই ব্র্যান্ডটা আমরা ওমানেও দেখছিলাম, মনে আছে আমার। তখন আমি ওই ভিডিওটাতে বলছিলাম যে খায়া দেওয়ার নাম পায় না, নাম দিছে ম্যাঙ্গো। অনেক দাম জিনিসপত্রের। দেখি কি কেনাকাটা করতে পারি। দুয়ার জন্য অবশ্য দুইটা টি শার্ট নেওয়া হয়েছে, ড্রেস দুইটা নেওয়া হয়েছে অলরেডি।
বাবার জন্য
হ্যাঁ বাবা, তোমার মামি তো চুজ করছে, এখন তোমার মামির জন্য নিচ্ছে। ওই তো যারা, ওই যে যারাতে ঢুকবো আমরা। দেখো পুল অ্যান্ড বিয়ার। তুমি কি ইসে যাবা, মামির কাছে যাবা নাকি কিডস প্লে জোনে যাবা? প্লে জোনে যাবা?
All the way. চলো আগে মাকে বলি।
আগে মামিকে বলে যাবা।
হ্যাঁ, যে তারপরে হচ্ছে শপিং হয়ে গেলে আমরা আসবো দেখবো আর কি।
কই তোমার মামি কই?
আম্মু
She is a witch.
না
আসো, where is your mummy? Where is she? দাঁড়াও দেখি। তোমার জন্য দুইটা ড্রেস নেওয়া হয়েছে দুয়া, সুন্দর সুন্দর।
আমার জন্য এখানে কিছু নেই।
ওই যে, ওই যে।
এই যে আম্মু এখানে। আর আমি কি এখানে পার্কে যেতে পারবো? তোমার শপিং করলে
কাউন্টারে বিল টিল দেওয়া হচ্ছে। এখন অবশ্য ভিড় একটু কমই থাকে। দুয়া কি জুতা নেবে? এই জুতা পরতে পারবা না বাবা তুমি।
পারবো, বড় হইলে পারবো।
বড় হইলে পারবা। হ্যাঁ, আগে বড় হয়ে নাও, তারপরে কিনো, ঠিক আছে? আপাতত কেটস পরে থাকো,
এটার ভিতরে কিছুই নাই।
এটা কিছুই নেই। হ্যাঁ ঠিক, সে আবার জানে বড় হইলে কিনবে। হ্যাঁ, এটা পছন্দ হয়েছে?
এইটা নেওয়া যায়, হ্যাঁ জিন্সেরটা, জিন্সেরটা অ্যানি কত লাগবে? দাঁড়া দু, আমি পেমেন্টটা দিয়ে আসি। মজার বাচ্চাদের বিভিন্ন কস্টিউম, বিভিন্ন রকমের, এগুলি বাচ্চারা মাথার মধ্যে পরে, প্লাস্টিকেরই ম্যাক্সিমাম। এই দাম 10 ইউরো, 25 ইউরো, ছোটোগুলি 10 ইউরো, বড়গুলি 25 ইউরো করে। ভালোই লাগে, হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা খেলে, ওই যেরকম মাথার মধ্যে কস্টিউম পরে, সুন্দর কস্টিউমগুলি। হ্যাঁ, কালকে ইনশাল্লাহ আবার যাবো ইসে কলম্বো মার্কেটে। কলম্বো মার্কেটে কালকে অনেক কেনাকাটা করতে হবে, দেখি। আসলে লাইফটা ফ্রাস্ট্রেটিং হয়ে গেছে, ভালো লাগে না কোনো কিছু। এই যে বাংলাদেশি ভাইরা ফুড ডেলিভারি করে, ডেইলি 15 টাকা, 20 টাকা, 30 টাকা ইনকাম করে। কি যে কষ্ট এই দেশটাতে, চাকরি নাই বাকরি নাই, মানুষের হাতে টাকা নাই, আবার যাদের কাছে আছে হিউজ পরিমাণ আছে। ইফতারের সময় হয়ে গেল, কিছুক্ষণের মধ্যে, 1 ঘন্টার মধ্যে হয়তো ইফতার টাইম হয়ে যাবে। আমরা মোটামুটি ভালোই আজকে করলাম, শপিং করলাম, আবার কালকে যাব। প্রায় দুই বছর পরে ফ্যামিলি ডাক্তার পাইলাম। ফ্যামিলি ডাক্তার দিল। বাংলাদেশে একটা কথা ছিল, ছোটবেলা পড়তাম বাগধারাতে, যে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল। এই দেশের অবস্থা হয়েছে এরকম। খেলা শেষ হলো
শোনো, এখনো কয়টা বাজে দেখো,
6:30,
6:30। চলো একটা ছবি তুলে যাই।
মোটামুটি 4 ঘন্টা হয়ে গেছে, 4.5 ঘন্টা হয়ে গেছে। আমাদের শপিং অলমোস্ট শেষ। Bye bye Alamada forum. এটা সুন্দর লাভ লক, এর ভিতরে সব চাবি টাবি আছে, এগুলি ফেক, টোটালি ফেক। দাঁড়া উবার কল করি।
গাড়ি আসতেছে না কেন? দাঁড়াও।
আজকের জন্য আল্লাহ হাফেজ।
হ্যাঁ, বাই বাই। শপিং করা শেষ, বাসার দিকে যাচ্ছি। আমাদের এই মহিলা চালক যাকে নিলাম, সে খুবই ভালো গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, সামনে বসছে সেই মহিলা চালকের সাথে। আর এই যে আমাদের দুয়া, খুবই অসুস্থ বেচারি, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, রোজা রেখে ব্যথাটা কে পাইলো? তুমি আমাকে মারলা, নিজেই ব্যথা পাইলা। গাড়িটা খুবই সুন্দর। তারে জিজ্ঞেস করলাম গাড়িটা নাকি 40,000 ইউরো দাম। অনেক সুন্দর গাড়িটা, কি যেন কোম্পানিটা, এই যে এখানে লেখা আছে, বুঝতেছি না কোন দেশের গাড়ি এটা। বাই the by, তারে জিজ্ঞেস করলাম, বললো 40,000 টাকা দাম। অটোমেটিক অবশ্য গাড়িটা, বিশাল বড় মনিটর, সুন্দর গাড়িটা। স্পিকারও অনেক আছে, টুইটার যে ছোট্ট একটা এই পাশে, একটা এই পাশে, অনেক ভুং ভাং গাড়িটার মধ্যে। হুম, ক্যামেরাও আছে। যাই হোক, দিন শেষে মনটা ভালো হয়ে গেল। বাসার দিকে যাচ্ছি ইফতারির সময়। হ্যাঁ, লাইট অন করলা কেন?
হয়ে গেছে। আমি তো অন করে নাই,
কোনটা প্রেস করছিলা?
আমি কিছুই প্রেস করে নাই।
থাক, ওই যে লাইট আছে একটা বই পড়ার জন্য। বাসায় যাই, ইফতারের সময় হইলো।
I think ধরলে অফ হয়ে যাবে।
দুয়া বাই বাই বলে দাও।
বাই।
ওই যে অফ হয়ে গেছে, Bye bye.
অফ হয়ে বাই। আমি ভয় পেয়ে গেছি।
ভয় পেয়ে গেছো? ফুললি অটোমেটিক না গাড়িটা?
লাইটটা।
এই যে এটা গাড়িটা।